আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল বাইশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে জেএসসি, এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো আর কথা না বাড়িয়ে মূল সার্কুলারটিতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে, কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন এক নম্বর রয়েছে সহকারী গবেষণা কর্মকর্তা, যেখানে ছয়জন লোককে নিয়োগ দেওয়া হবে। দশতম গ্রেডে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজ বিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, গবেষণা কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বুঝতেই পারছেন, সংশ্লিষ্ট বিষয়ে যদি অভিজ্ঞতা সম্পন্ন কোনো প্রার্থী থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর রয়েছে কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। দশতম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে ফাইন আর্টস বিষয়ে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি লিখনে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ লেখার এক্সপার্ট হতে হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নম্বর রয়েছে টেলিফোন অপারেটর, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। পনেরোতম গ্রেডে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাঁচ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। চারজন লোককে নিয়োগ দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ লেখার এক্সপার্ট হলেই আপনি আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য রয়েছে। ছয় নম্বর রয়েছে ডেসপাস কর্নিক, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। সাত নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং এসএসসি সমানে পাশ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। নয় নম্বর রয়েছে মালি, যেখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে এখানে উল্লেখ করা রয়েছে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি যেমনটি বলেছিলাম, সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা শুরু হয়েছে। পাশাপাশি আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন N I L G dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়েই আপনাদের মূল্যবান আবেদনটি সাবমিট করতে হবে। এবং আবেদনটি সাবমিট করার পরে প্রতিবারের মতনই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। এখানে উল্লেখ করা হয়েছে এক নম্বর এবং দুই নম্বর ক্রমিক পদে যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের জন্য দুইশত টাকা। পাশাপাশি তিন নম্বর থেকে ছয় নম্বর পদ পর্যন্ত যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের জন্য একশত টাকা। সাত নম্বর থেকে শুরু করে নয় নম্বর পদ পর্যন্ত যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের জন্য পঞ্চাশ টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করে দিতে হবে। আপনি যদি আবেদনটি সাবমিট করেন, পেমেন্টটি কমপ্লিট না করেন, সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আপনি চাইলে আপনার আবেদনটি এবং পেমেন্টটি নিজে থেকেই কমপ্লিট করে নিতে পারবেন। আর যদি আবেদনটি সাবমিট করতে না পারেন তাহলে আপনার আবেদনটি আমাদের মাধ্যমে কমপ্লিট করিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপে একটা নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আপনার আবেদনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত সরকারি এবং বেসরকারি আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।